বৃটিশ আমল থেকে এ বাজারের নাম ডাক। জামালপুর বকশীগঞ্জের উপজেলাধীন সব থেকে বড় এবং ঐতিহ্যবাহী বাজার হচ্ছে সারমারা বাজার। শুরুর দিকে গিরিশবাবু, যুগেশ মাস্টার সহ এলাকার গণ্যমান্য লোকজন বাজার প্রতিষ্ঠাতা ও উন্নয়নে ভূমিকা রাখে। এরপর দেশ ভাগ হলে পাকিস্তান আমলে বাজারের পাশে নির্মিত হয় জনগুরুত্বপূর্ণ ওয়্যারলেস সেন্টার। তারই ধারাবাহিকতায় পল্লী বন্ধু খ্যাত এরশাদের আমলে বাণিজ্যিক মন্ত্রণালয়ের দায়িত্ব পান বকশীগঞ্জের কৃতি সন্তান সাত্তার সাহেব। তার হাতেই এই বাজারের বিভিন্ন হাটটি বসানোর জন্য টিনশেডযুক্ত 7-8টি বড় বড় উন্মুক্ত ঘর নির্মিত হয়। ধীরে ধীরে বাজারের পরিধি বাড়তে থাকে। তবে ওই সময়ের পর বাজার উন্নয়ন কার্যক্রম খুবই কমই হয়েছে। তবে প্রায় মাঝে মাঝে দেখা যায় বাংলাদেশের রাজস্ব বাজেটের আওতায় হাটবাজার উন্নয়ন ও সংস্করণ প্রকল্পে বরাদ্দ দেওয়া হয়। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGED কর্তৃক বাস্তবায়নাধীন দেশব্যাপী গ্রামীণ বাজার অবকাঠামো উন্নয়নের জন্য সরকারের উন্নয়ন প্রকল্প থেকে যদি কোনো অব্যয়িত অর্থ থাকে, তাহা পরবর্তী বছরে হাটবাজার উন্নয়নের জন্য ব্যয় করা হয় এই অর্থ। তবে এবার লোকমুখে গুঞ্জন শোনা যাচ্ছে, রাজস্ব খাত থেকে 19 লক্ষ টাকা বরাদ্দ এসেছে সারমারা হাটবাজার উন্নয়ন প্রকল্প কাজে। বাজারের উন্নয়নে 19 লক্ষ টাকা বরাদ্দ দিয়ে অনায়াসে যে কাজগুলো করলে মানুষের ভোগান্তি কমবে, পাশাপাশি বাজারের সৌন্দর্য বৃদ্ধি পাবে, তেমনি ছোট্ট একটা তালিকা উপস্থাপনা করছি। পাবলিক টয়লেট। এ যুগে এসেও বাজারে নেই কোনো পাবলিক টয়লেট, যার ফলে জরুরি কাজের ক্ষেত্রে বিপাকে পড়েন দূর দূরান্ত থেকে বাজারে আসা লোকজন। একটি পাবলিক টয়লেট বাজারের জন্য অতি দরকারি একটি অনুষঙ্গ। ভোগান্তি কমে যাবে দূর দূরান্ত থেকে বাজারে আসা মানুষের। বজ্র পরিশোধনাগার। বাজারের যেখানে সেখানে ময়লা আবর্জনা ভরে থাকে যত্রতত্র, যেন দেখার কোনো বালাই নেই কারো। হাসপাতাল সংলগ্ন পরিত্যক্ত জায়গায় করা যেতে পারে একটি বজ্র পরিশোধনাগার।
চত্বর। বাজারের পাশেই হাসপাতাল মাঠে বা পরিষদ ভবনে মানুষের বসার জন্য চত্বর নির্মাণ খুবই প্রয়োজন। দূর দূরান্ত থেকে বাজারে আসা বা ইউনিয়ন পরিষদে বিভিন্ন কাজের জন্য আসা তাদের জন্য সামান্যতম বিশ্রামের ব্যবস্থা রাখা নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে। ওয়্যারলেস ভবন। ওয়্যারলেস ভবন সংস্কার করা খুবই জরুরি। এটি সারমারা বাজারের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। উদ্যোগ নিলে এটিও হতে পারে সারমারা বাজারের অন্যতম দর্শনীয় স্থান। সংস্কার কার্যক্রম। পূর্বের ড্রেনগুলো যথাযথভাবে সংস্কার করলেই বাজারের ড্রেনের সমস্যার সমাধান সম্ভব। বাজারের বিভিন্ন পয়েন্টে থাকা প্রস্রাবখানা ও ময়লার ভাগাড়গুলো সংস্কার করে ব্যবহার উপযোগী করলে বাজারের সৌন্দর্য অনেকাংশ বৃদ্ধি পাবে। আর এই কাজটি হাট কমিটির সদিচ্ছায় পারে বাজারের সৌন্দর্য আগের জায়গায় নিয়ে যেতে। বাজারের মধ্যভাগে অবস্থিত সরকারি টিন শেডগুলো মেরামত করে ব্যবহার উপযোগী করা, মাছহাটির সেট উঁচুকরণ করা খুবই জরুরি। বাজারের সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দেশি ফুল ও ফুলের বৃক্ষ জাতীয় গাছ লাগানো। এক্ষেত্রে আপনারা চাইলে এলাকার যুব সমাজ আপনাদেরকে বিনা পারিশ্রমিকে গাছ লাগিয়ে দিবে।
এই ছোট ছোট কাজগুলি পারে সারমারা বাজারের সৌন্দর্য বাড়িয়ে দিতে। যারা এই কাজের বরাদ্দ পেয়েছেন অথবা এই কাজের সাথে জড়িত হবেন, টাকা পকেটে না ঢুকিয়ে সঠিক কাজের মাধ্যমে সারমারাবাসীর মনে প্রাণে ঢুকে যান। শুভকামনা রইল সকলের প্রতি।